হ্যালো এভরিওয়ান, আজকে খাচ্ছি হচ্ছে আমাদের দেশের জাতীয় মাছ ইলিশ, যা স্বাদে, গন্ধে এবং যা অতুলনীয়। আর ইলিশ হচ্ছে বাংলাদেশের জাতীয় মাছ। আর ইলিশের স্বাদ সেটা যেভাবে রান্না করে সেভাবেই অতুলনীয় হয়। এত স্বাদের মাছ হয়তোবা অন্য কোনো মাছে এরকম টেস্ট পাওয়া যায় না। আজকে ইলিশ মাছটা তেমন কিছু না, জাস্ট হচ্ছে হলুদ আর মরিচ দিয়ে খুব সুন্দর করে মিক্স করে ভেজে নিচ্ছি। জাস্ট এতটুকুই, আর তেমন কিছু করবো না। জাস্ট এই ইলিশ মাছ দিয়ে আর ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাবো আজকে। আর সাথে কিছু পেঁয়াজ দেওয়া হয়েছে পেঁয়াজ বেরেস্তার জন্য, যা মাছের টেস্টটা বা হচ্ছে একটু আরেকটু সুন্দর বা একটু সুস্বাদু করে আর কি। দেখেন মাছটা কত সুন্দর লাল টকটকে হয়েছে। জাস্ট এই সাথে ইলিশ মাছের সাথে একটু শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা দিয়ে আজকে খাবার দাবারটা জাস্ট জমে যাবে। সো এই হচ্ছে ইলিশের ফাইনাল লুক। জাস্ট দেখেন যে লোকটা কেমন আসছে, লাল লাল পেঁয়াজের বেরেস্তাটা জাস্ট ইয়াম্মি।